বন্ধুরা, চলে এলাম আবার আমার সেই চ্যানেলে। তা আজকে একটা ডেক রেডি হলো, এই দেখুন নতুন। আমাদের কোনো ভ্যালু তোলা থাকে না, সমস্তটাই থাকবে। আর কেমন বাজছে একবার দেখাই। এটা বক্স লাইন বাজছে, দেখে নাও। থাক থাক, চোং লাইন দেখাও। এরপরে চোং লাইন দেখাচ্ছি, দেখো চোং লাইনে কেমন বাজছে দেখো। বেস টেবিল সব কমিয়ে দেওয়া আছে, ঠিক আছে। বাড়াও, জোরে জোরে বাড়াও,
बेटा, मेरे बारे में जब भी कोई पूछे तो मेरी पहचान बता देना। बाद में कोई पूछे कि वो डीजे वाला कौन था तो छाती ठोक के मेरा नाम बता देना।
DJ Ronnie Remix.
বাড়া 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 বাড়া, বন্ধ কর।
Debipur से।
তা একটা কথা বলে দিই, আমরা কাউকে ফোন করি না, আর ফোন করে জানিও না। আমরা আমাদের মতো কাজ করি। আর এই ডেকটা আমিও করিনি আজকে, আমার এই ছাত্র করেছে, দেখে নেবেন কেমন হয়েছে, ঠিক আছে।
এটা রাজ করেছে আজকে, আমি বলে দিয়েছি, রাজ গেঁথেছে, রাজ গেঁথে এই ডেকটা এইভাবে করেছে ওর মনের মতো করে, ঠিক আছে? আমি শুধু দেখিয়ে দিয়েছি। তো একটা কথা বলে দিই, ডেক যে কেউ করতে পারে। আর মেন কথা হচ্ছে কেউ কাউকে ফোন করে কোনো জিনিস শুধোয় না, যারা কাজ জানে অবশ্যই তারা কাজ করে, এটুকু বলে দিচ্ছি। এই ছেলেটাকে আমি শিখিয়েছি, এ করেছে, শুধুতে হয়নি, ঠিক আছে? যাই হোক, ধন্যবাদ। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে জানাবেন। আর বিষয় হচ্ছে যে যদি এরকম ধরনের ডেক আপনাদের প্রয়োজন হয় অবশ্যই ফোন করবেন, খুব কম পয়সার মধ্যে করে দেওয়া হবে। আমাদের এরকম ক্যাবিনেট এই দেখুন থাকে থাকে সাজানো আছে, ঠিক আছে? এরকম খান 10-12 করে আমাদের ক্যাবিনেট রাখা থাকে সব সময়। এখন এই ফাঁকে ফুঁকে সব ঢুকে আছে অনেক মাল, ঠিক আছে? এই একটা রিপেয়ারে এসছে, এটা রিপেয়ার হচ্ছে, ঠিক আছে? আমরা বোর্ড পাল্টিয়ে দিই না, এগুলো রিপেয়ার হবে। এই দেখুন।